খাজম আলীর জীবনের গুনাহখাতাগুলোকে মাফ করিয়া দাও হে আল্লাহ, তার জীবনের গুনাহখাতাগুলোকে মাফ করিয়া দাও। রাব্বুল আলামিন তার কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ তার সাথে যারা আরাম ফরমাচ্ছেন আল্লাহ তাদেরকেও জান্নাতিওয়ালা বানিয়ে দেন। আল্লাহ তার জীবনের সগীরা কবিরা গুনাহখাতাগুলোকে মাফ করিয়া দেন, জানা অজানা গুনাহখাতাগুলোকে মাফ করিয়া দেন আল্লাহ। রাব্বুল আলামিন তার কবরে আযাবগুলোকে আজীবনের জন্য মাফ করিয়া দেন, তার জীবনের সগীরা কবিরা গুনাহখাতাগুলোকে মাফ করিয়া দেন। হে আল্লাহ তাকে জান্নাতিওয়ালা বানিয়ে দেন। আল্লাহ তার কবরগুলোকে প্রশস্ত করিয়া দেন, আযাবের ফেরেশতা হটিয়ে রহমতের ফেরেশতা বর্ষণ করেন আল্লাহ। আল্লাহ হে আল্লাহ তার কবরকে মদিনাতুল মনোয়ারা কামলেওয়ালা নবী, দোজাহানের বাদশা নবী, নবী নবী আমাদের প্রিয় নবীর রওজা পাকের সাথে তার সুসম্পর্ক তৈরি করিয়া দেন আল্লাহ। আল্লাহ তার কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দেন, তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন আল্লাহ। তার কবরের আশেপাশে যতগুলো কবরস্থান রয়েছে আল্লাহ, হে আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, প্রতিবেশী প্রতিবেশী আত্মীয় স্বজন আল্লাহ, আল্লাহ তাদের সকলের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ আমাদের শিক্ষক শিক্ষিকা, টিচার, গুরুজন, পিতামাতা আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহখাতাগুলোকে মাফ করিয়া দেন। হে আল্লাহ আমাদের ওস্তাদ সহ পিতামাতা যে যেখানে রয়েছেন তাদের সবাইকে সুখ ও শান্তি দান করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।